আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সবসময় মতো টুডে আপডেট থেকে আমি সাদ্দাম হোসেন আপনাদের সাথে। বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আপনারা Maybank এর এটিএম বোর্ড থেকে Maybank এর যে কোনো অ্যাকাউন্টে টাকা কিভাবে ক্যাশ ডিপোজিট করবেন। আজকের ভিডিওতে আমি একদম লাইভ প্র্যাকটিক্যাল দেখাবো। তো বন্ধুরা, ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমি এই টাকাগুলো আমার অ্যাকাউন্টে ডিপোজিট করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এটিএম বোর্ড থেকে, Maybank এর এটিএম বোর্ড থেকে আপনারা যে কোনো Maybank এর অ্যাকাউন্টে টাকা কীভাবে ডিপোজিট করবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেলটি অন করে দিয়ে অলতে সিলেক্ট করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পেতে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা ডাইরেক্টলি চলে আসলাম এটিএম বোর্ডে। এটিএম বোর্ডে স্ক্রিনে অথবা কিবোর্ডে ক্রসে ক্লিক করব অথবা স্ক্রিনে টাচ করব। করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ইংলিশ সিলেক্ট করলাম, সিডিএম সিলেক্ট করব, তারপর ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার পর এখানে ক্যাশ ডিপোজিটে সিলেক্ট করতে হবে। তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এন্টার করবেন। এখানে অ্যাকাউন্ট নাম্বারটি এন্টার করে নিচ্ছি আমি। আমার অ্যাকাউন্ট নাম্বারটি আমি এন্টার করে নিচ্ছি। আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি ভালোভাবে এন্টার করে নেবেন, ম্যাক্সিমাম সময়ের ভিতরে এন্টার করতে হয়। তারপর ইয়েস করবেন। ইয়েস করার পর সর্বপ্রথম আপনি অ্যাকাউন্ট নাম্বারটার সাথে নামটি মিলিয়ে দেখবেন, সঠিক থাকলে নিচে বক্সটা অলরেডি খুলে গেছে, তো সেখানে আপনাকে টাকাটা দিতে হবে। তো বেশি টাকা একসাথে দিবেন না, অল্প অল্প করে দিবেন, না হতে এটিএম জ্যাম হয়ে যেতে পারে। সো সেক্ষেত্রে অ্যাকাউন্টে টাকাটা দেওয়ার পর, এটিএমে টাকাটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এটা বন্ধ হয়ে যাবে, অফ হয়ে যাবে, আর এবং টাকাগুলো গোনা স্টার্ট হয়ে যাবে। তো কিছুক্ষণের জন্য অপেক্ষা করতে হবে, তো আমরা অপেক্ষা করে নিচ্ছি। তো এখানে টাকা অ্যাড অ্যাড অপশানে ক্লিক করে আবার আমি বক্স ওপেন হবে, তারপর আমি বাকি টাকাগুলো দিয়ে দেব। তারপর এখান থেকে আমি টাকাটা দেওয়ার পর এখানে আবার কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আবারও টাকাগুলো নিয়ে যাবে এবং কাউন্টিং শুরু হয়ে যাবে। সো কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, টাকা কনফার্ম হওয়ার পর ইয়েসে সিলেক্ট করবেন। ইয়েসে সিলেক্ট করার পর একটা রিসিপ্ট দিবে, রিসিপ্টটা হাতে নেবেন, আপনার টাকা ডিপোজিটের কাজটি শেষ। এবং এটিএম থেকে টাকা ডিপোজিট করলে যার অ্যাকাউন্টে ডিপোজিট করবেন, রিসিপ্ট হাতে পাওয়ার সাথে সাথে তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। সো আমি এটা লাইভ এবং প্র্যাকটিক্যাল অবশ্যই দেখাবো। তো রিসিপ্টটা হাতে নিয়ে নিলাম এবং আমি রিসিপ্টটা আপনাদেরকে শো করতেছি। রিসিপ্টটা দেখতে পাচ্ছেন এবং আমি অ্যাকাউন্টটি ওপেন করব, ওপেন করে দেখব টাকাটা জমা হয়েছে কিনা। সাথে সাথে রিসিপ্ট বাড়ার সাথে সাথে টাকাটা অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাশ ডিপোজিট উল্লেখ করা আছে চার হাজার রিঙ্গিত। সো এই তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই Maybank এটিএম বোর্ড থেকে মেব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে ক্যাশ ডিপোজিট করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর যারা অলরেডি ক্যাশ ডিপোজিট করতে পারেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্যই আজকে ভিডিওটা, অবশ্যই তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।